দত্তপুকুর রিজেন্ট গার্মেন্টসের পাশে নয়নজলী থেকে বাসকর্মীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রিজেন্ট গার্মেন্টসের পাশে সাঁতরাগাছি থেকে নিউ টাউন বাস স্ট্যান্ডের সামনে নয়নজলী থেকে উদ্ধার প্রশান্ত সিংহ রায়, বয়স পঞ্চান্নর এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ। স্থানীয় মানুষরা জানান, সাঁতরাগাছি থেকে নিউ টাউন পর্যন্ত বাস রুটের একজন কর্মী ছিলেন। প্রতিদিন প্রতি সময়ে তিনি মদ্যপ অবস্থায় থাকতেন। গতকাল দুপুরের পরে তাকে আর দেখা যায়নি। অন্যান্য বাসকর্মীরা ভেবেছিলেন তিনি বাড়িতে চলে গিয়েছেন, বামনগাছিতে তিনি থাকতেন। তবে আজ তার মৃতদেহ ভেসে ওঠায় তারা অবাক হয়ে গেছেন। এই ঘটনার পর দত্তপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজের হাসপাতালে পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
অত্যধিক পরিমাণ মাদকদ্রব্য সেবন করতো। গাড়ি চালানো, গাড়ি স্টাফরা তো মদ গাঁজা ছাড়া চলে না, সেই হিসাবে সে মদ খেত। এই জায়গাটার নাম হয়েছে মুরারি, দত্তপুকুর সাঁতরাগাছি। এই আধা ঘন্টা আগে আমরা দেখতে পেয়েছি। আমার নাম তপন রায়চৌধুরী, যে মারা গেছে তার নাম প্রশান্ত সিংহ সিংহ রায়, বয়স ফিফটি ফাইভ।
হ্যাঁ, আমাদের বাসের স্টাফ ছিল, আমাদের বারাসাত নিউ টাউন সাঁতরাগাছি। কালকে রাত্রিরে দেখা গেছিলো লাস্ট। একটা দেড়টা পরে আমরা জানি যেখানে থাকে ঘর আছে সেখানে চলে যাবে। গাড়ি সব গ্যারেজ হয়ে গেছে, আমাদের লাস্ট গাড়িও গ্যারেজ হয়ে গেছে। তারপরে যে যার মতো শুয়ে পড়ে খেয়ে দিয়ে আবার স্টাফরা যারা বাড়ি যায় তারা বাড়ি চলে যায়। তার মধ্যে কি হয়েছিল তার থেকে বলতে পারছে না কেউ, আমরাও জানি না। থাকতো আমার বামনগাছিতে। আধা ঘন্টা আগে আমাদের স্টাফ মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো, তারাই দেখেছিল, ভেসে উঠেছিল লাস্ট। এখন পোস্টমর্টম না হওয়া পর্যন্ত বোঝা যাবে নাকি মেরে ফেলার তো প্রসঙ্গ আসছেই না, যেভাবে আর কেউ নেই, একাই মনে হয় থাকতো ঘর ভাড়া। পুলিশ প্রশাসন প্রশাসনের হাতে গেছে, প্রশাসন নিশ্চয়ই চাইবে, আমাদের চাপ পাওয়া তো কিছু নির্ভর করে না, প্রশাসন যেটা চাইবে সেটাই করতে হবে। পুলিশ এসছে। আমার নাম সুরজিৎ ঘোষ, আমি বারাসাত নিউ টাউন সাঁতরাগাছির সেক্রেটারি।